এরকম একটা দরজা ছিল, তার বাইরে দিয়ে লোহার দরজা ছিল, ওটা বন্ধ করা থাকতো। আমি নক করলে তারপরে আসতো। ওরা আমাকে আমি হাত বেঁধে চোখ বেঁধে মুখোশ পরিয়ে নিয়ে যেত প্রায় 45-50 কদম ভিতরে নিয়ে খুলে দিত। টয়লেটের কাজ হলে আমার ভিতরে নক করলে আবার ভিতরে ঢুকে একইভাবে বেঁধে আবার নিয়ে আসতো। আমার মুখ ঘা হয়ে গেছিলো, ওষুধ দেওয়ার পর ওই ঘা আরও বেড়ে গিয়েছিল।
পারতে পারতে।
যে আমার এই যে এখান দিয়ে দেখেন চোখ এখানে কুচকে গেছে আমার সব ওষুধ এই ওই ওই ঘায়ের কারণে। আমার এই বন্দি অবস্থায় যে 5 জন ডিজি ছিল ডিজিএফআইয়ের, তার 3 জন আমার ছাত্র ছিল। সে কারণে তারা আমার প্রতি একটা শ্রদ্ধা দেখিয়েছে, আমাকে এত খারাপ অবস্থায় রাখেনি, আমাকে আলহামদুলিল্লাহ আমাকে শারীরিকভাবে নির্যাতন করেনি, বাকি সবাইকে না শারীরিক নির্যাতন করেছে। তো সেই দিক দিয়ে আমাকে তারা এরকম এত ছোট রুমে রাখেনি, একটু বড় রুম দিয়েছে, আমাকে শারীরিক নির্যাতন করেনি। কিন্তু আমি তাদের জন্য সমবেতী। আমি আশেপাশের রুম থেকে যখন চিৎকার চেঁচামেচি কান্না শুনতাম, যখন নির্যাতন করা হতো মাঝে মাঝে চিৎকার চেঁচামেচি শুনতাম, মানুষ প্রলাপ করছে, বিলাপ করছে, গুঙ্গাচ্ছে, কাঁদছে, এগুলো আওয়াজ পেতাম। আমার তখন মন খুব জ্বালা করতো এবং আমি বই লিখেছি, আমি তাহাজ্জুদে আল্লাহর জন্য, আল্লাহ তাদের জন্য দোয়া করতাম, আল্লাহ তুমি মজলুমদেরকে সাহায্য করো।
আচ্ছা, ছাত্র শিবিরকে কি বলবেন, নতুন করে মানে জাতিকে দেখার সুযোগ করে দিচ্ছে?
এই ছাত্র শিবির তো আসলে যুগ যুগ থেকেই এই ভারত এবং ভারতদের গোলামদের মিথ্যা প্রচারণার শিকার। ছাত্র শিবিরের যত প্রচার আছে তার শতকরা 99.99% ভাগ মিথ্যা। আমার বাবা এমন দলের নেতৃত্ব দেননি যার ছাত্র সংগঠন, যাদের সহধর্মী ছাত্র সংগঠন, তারা এই ধরনের অপকর্ম করে। যারা করে তাদের ইতিহাস দেখেন আপনি। ব্রিটিশ আমলে কলকাতার বেকার হোস্টেলে আলমারির তালা ভেঙে মাছের মাথা খেয়েছে চুরি করে, স্পিকার পিটিয়ে হত্যা করেছে। এই শহীদ আব্দুল মালেক যে এই ময়দানে তারা কথা বলছে, আমার তখন 10 বছর বয়স, আমার স্পষ্ট মনে আছে, শহীদ আব্দুল মালেক পিটিয়ে হত্যা করেছে। এগুলো তাদের উত্তরসূরি। তো যারা এগুলি প্রচারণা করে, আমরা বাঙালি আবেগী জাতি, হুজুগি জাতি, আমরা কোনোটা যাচাই করার চেষ্টা করি না। আমরা যাচাই না করেই যেটাই প্রচার হচ্ছে আমরা সেটা প্রচার করছি। অথচ হাদিসে স্পষ্ট আছে যে মিথ্যা কথা বলার জন্য এতটুকুই যথেষ্ট, তুমি একটা কিছু শুনলে যাচাই না করে প্রচার করো। আমরা মিথ্যা কথা বলে যাচ্ছি তার মানে। তো আমরা এইভাবে মিথ্যার আসলে গোয়েবলসের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, আজকে অ্যাটর্নি জেনারেল তার নাম বলেছে। গোয়েবলস হিটলারের ছিল এবং তার থিওরি ছিল যে একটা মিথ্যা 100 বার বললে সত্য হয়ে যায়। ভারতের অর্থায়নে ভারতের দালাল দোসর গোলামরা এই মিথ্যা প্রচার স্বাধীনতা পড়তে করে এসে শিবিরের মধ্যে এরকম করছে। আমি আপনাকে একটা উদাহরণ দিই। আমার প্রতিবেশী একজন একদম অন্ধ আওয়ামী ভক্ত এবং তার মেয়ে ওই তথাকথিত কী হয়েছে স্বাভাবিক গণজাগরণ মঞ্চ নাকি, ওখানে ফাঁসি যায় কপালে ব্যানার লাগিয়ে আসলো। আমি তাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা আপনি বলেন যে শাহবাগের চত্বরে আপনার মেয়ে রাত 2টার সময় কোথাও আসতে গিয়ে একা গাড়ি চালিয়ে আসতে গিয়ে আটকা পড়েছে, এখন চারদিকে চার রাস্তা দেখলো, একদিকে ছাত্রলীগ, একজন ছাত্র ইউনিয়ন, একজন ছাত্রমৈত্রী, একজন ছাত্র শিবির। এখন আপনার মেয়ে বললো আপনাকে, বাবা আমি কি করব, আপনি কি উপদেশ দিবেন?
বলে আমি তাকে বলবো যে আপনি ছাত্র শিবিরের ছেলেদের কাছে যাও, তুমি নিরাপদ। তো যাদেরকে আপনি এমন নিরাপদ মনে করেন তাদের বিরুদ্ধে আপনার পুরো পরিবার কেন এত বিরোধিতা করেন? তো এগুলি সমস্ত আমরা আবেগে জাতি। এবং এই এদের তথাকথিত জনক যিনি, উনার একটা যোগ্যতা ছিল, উনি কথার মালা ঝুলিয়ে উনি মানুষের আবেগে জাতিকে খুব আবেগপ্রবণ করে ফেলতে পারতেন। ওনার দেশ চালানোর যোগ্যতা ছিল না। উনি প্রথম ফ্যাসিবাদ ছিলেন এবং দ্বিতীয় ফ্যাসিবাদ তো উনি মা বাবাকে অনেক বেশি ছাড়িয়ে গেছে। এটা এদেশের মানুষ দেখেছে, আমার মুখের কথা না, আপনারা দেখেছেন। এবং এই জাতি এর মধ্যে থেকে মুক্তি পেয়েছে। আমি এই জুলাই শহীদদের স্যালুট জানাই এবং আমি বলি যে আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের মধ্যে একটা কষ্ট হলো যে আমি বিপ্লবের অংশীদার হতে পারলাম না, কিন্তু আমি আমার পরিবার, দেশবাসী আজীবন তাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
যারা এই শৈল্পিক, যারা ক্রিয়েটিভ কাজটা করেছে তাদেরকে সত্যি ক্রেডিট দেওয়ার মতো যে এত রিয়েল মানে ডেপিকশন, এত অ্যাকচুয়াল ডেপিকশন অফ the মানে আয়নাঘর। আমি সত্যি আবেগ আপ্লুত। আমার মনে হচ্ছে যে আমি ফ্ল্যাশব্যাক হচ্ছে, আমি আগে থেকে চলে গেছি। মানুষের জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য স্যামকে ধন্যবাদ। ফ্যাসিস্টরা ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের সাথে কী করতো, এত সুন্দর করে সে আয়নাঘরের প্রতিচ্ছবিটা এখানে তুলে ধরতে পেরেছেন। এবং আমি আফসোস করছি যে এই কাজটা সরকারের করার কথা ছিল, কিন্তু সাইমুম তারাই করে দেখিয়েছে এবং খুব অ্যাকুরেটলি দেখাচ্ছে। আমি ভিতরে থেকে মনে হচ্ছে যে আমি সেখানে চলে আসছি আবার। সারা মানুষ, সব জনগণ দেখা উচিত, বোঝা উচিত যে মানুষ ক্ষমতার লোভে কত নিচে নামতে পারে, ক্ষমতার লোভ মানুষ কীভাবে পশু করে দিয়েছিল। এবং যদি না হাজারো নিরাপদ জীবন মানুষ জীবন না দিত, এই আয়নাঘরের কথা মানুষ জানতে পারতো না, আমি বেরোতে পারতাম না। আল্লাহ আমরা আমাদের এই শহীদদের রক্তের মর্যাদা রাখার তৌফিক দান করুন। এবং আমরা যে নতুন বাংলাদেশ স্বপ্নে নিয়ে মানুষ জীবন বাজি নিয়ে রাস্তায় নেমেছিল এবং যারা জীবন দিয়েছিল, সে নতুন বাংলাদেশ, নতুন সমাজ এবং নতুন সংবিধান এবং এমন একটি বাংলাদেশ যেখানে মানুষের অধিকার সবচেয়ে পবিত্র জিনিস হবে এবং এই বাংলার মাটিতে মানুষের অধিকার কেউ নিতে পারবে না, সেই বাংলাদেশের দিকে আমরা যেন একসঙ্গে এগিয়ে যেতে পারি। এই আয়না ঘরে আমার সেই প্রত্যয় আমি নিজেকে শপথ নিচ্ছি এবং আহ্বান জানাচ্ছি সারা বাংলাদেশের মানুষ যেন আজকে থেকে শপথ নেয় যে এই বাংলাদেশে আর কোনোদিন যেন কোনো মানুষের অধিকার কেউ কেড়ে নিতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। জুলাই বিপ্লবের শহীদ এবং গাজী যারা আহত বা অক্ষত হয়ে বেঁচে আছেন এবং দেশের সমস্ত স্তরের ছাত্র জনতা, সাধারণ মানুষ, সবাইকে সালাম, সশস্ত্র এবং সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা। তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা কোনো আমার নেই।
আমার সেই প্রায় 70,000 ঘন্টার, আরও সুনির্দিষ্টভাবে বলতে গেলে বলতে হয় 69,794 ঘন্টার দুর্বিষহ জীবনের স্মৃতিচারণ করবো না আমি এখানে। আমাকে বলা হয়েছে অভিজ্ঞতা বর্ণনা করতে, আমি সেটা করতে চাই না। আপনারা যদি কারো আগ্রহ থাকে আপনারা ইউটিউবে আমার নাম দিয়ে সার্চ দিলে পাবেন। আল্লাহ যদি কবুল করেন 7 তারিখে ইনশাআল্লাহ আমার বই বিভীষিকাময় আয়নাঘর বেরোতে যাচ্ছে ইনশাআল্লাহ, আপনারা ওটা নিয়ে পড়তে পারেন। এখানে আমি আপনাদের ধৈর্য পরীক্ষা করতে চাই না, আপনারা শুনেছেন, অনেক শুনেছেন। আমি কিছু বার্তা দিতে চাই। আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট আমার মা 1040 দিন আমার জন্য কাঁদতে কাঁদতে দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমাকে মাফ করবেন। আমি মায়ের কথায় আবেগ ধরে রাখতে পারি না। আমার মা আমার মা ছিল না, আমার মা আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু ছিল। আমাকে ক্ষমা করবেন। এটা আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট, আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। আমি এই জুলাই বিপ্লবের অংশীদার হতে পারলাম না। এমন একটা বিপ্লব পৃথিবীর ইতিহাসে যার নজির নেই। এমন কোনো বয়সের, এমন কোনো শ্রেণী পেশার মানুষ ছিল না যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেনি। আমি আবারও জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে সবাইকে স্যালুট জানাচ্ছি। আপনাদের কারণে দেশ জাতি আজকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আপনাদের কারণে আমি প্রায় 70,000 ঘন্টা পরে আমি আর আরমান মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পেরেছি। আল্লাহর আকাশ, চাঁদ, সূর্য, তারা, মেঘ, বৃষ্টি দেখতে পাচ্ছি, মাটির গাছপালা দেখতে পাচ্ছি, স্বজনদের মুখ দেখতে পাচ্ছি। আপনাদের এই ঋণ জাতি শোধ করতে পারবে না, আমাদের পরিবারবর্গ শোধ করতে পারবে না। জুলাই বিপ্লব কি এক স্বৈরাচারের পতনের জন্যই হয়েছিল? জুলাই বিপ্লব হয়েছিল একটা শোষণমুক্ত, নিপীড়নমুক্ত, খুন, গুম, জুলুম মুক্ত দেশ গড়ার জন্য, বৈষম্যমুক্ত দেশ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য। আমি দুঃখের সাথে বলতে চাই, গত এক বছরে আমি হতাশ হয়েছি। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে যথার্থভাবে মর্যাদা দেওয়া হয়নি। অত্যন্ত দুঃখের বিষয়।
আমি মুক্তির পরে ৩রা সেপ্টেম্বর হাসপাতালের থেকে একটা প্রেস ব্রিফিং করেছি, আপনারা হয়তো অনেকে শুনেছেন। আমি সেদিন দাবি করেছিলাম, আমি যেখানেই কথা বলি দাবি করি, এই জুলাই বিপ্লবে যারা ত্যাগ করেছেন, যে জীবন বিসর্জন দিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করেছে, তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি না দেওয়া মানে এই বিপ্লবের প্রতি বেইমানি করা। ১৯৭১ সালে যুদ্ধ করেছিল, শুরু করেছিল প্রথমে সেনাবাহিনী, তারপরে বিভিন্ন বাহিনী, এরপরে ছাত্র জনতা। তারা প্রশিক্ষণ নিয়েছে, তারা অস্ত্র হাতে নিয়েছে, তারপরে তারা গেরিলা যুদ্ধ করেছে লুকিয়ে লুকিয়ে, সম্মুখ সমর খুব কম করেছে। এই প্রজন্মের মুক্তিযোদ্ধারা কোনো প্রশিক্ষণ নেই, কোনো অস্ত্র নেই, অস্ত্রের মুখে খালি হাতে বুক পেতে দিয়েছে। যারা এদের স্বীকৃতি খাটো করে দেখে, আমি মনে করি তারা দেশের প্রতি, জুলাই বিপ্লবের প্রতি তারা অত্যন্ত বেইমানি করছে। আমি সেদিন দাবি করেছি, বারবার দাবি করছি, আজকে আপনাদের সামনে বলতে চাই, ৭১ সালের মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, সেই দিনের মুক্তিযোদ্ধাদের যদি বিভিন্ন রকমের সাহসিকতার জন্য বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম, বীর প্রতীক খেতাব দেওয়া হয়ে থাকে, আজকের মুক্তিযোদ্ধাদের দিতে হবে। না দেওয়া হলে তাদের সাথে বেইমানি করা হবে। তো এত এক বছরে তাদের নিয়ে কোনো কথা বলা, যতটুকু বলার না বললেই নয়, অতটুকু বলা হয়। রাষ্ট্রীয়ভাবে এমন কোনো গুরুত্বপূর্ণ কিছু হয়েছে আমি দেখতে পাই না। আরও কষ্ট লাগে, যে সমস্ত রাজনৈতিক দল রাজনৈতিক ময়দানে আছেন, তারা জুলাই বিপ্লবের এই জুলাই সনদ নিয়ে এই জুলাই মাসে যত সোচ্চার, এরা ১১ মাসে তারা তার শতভাগের এক ভাগও ছিলেন না। তাদের প্রথম এজেন্ডা হওয়া উচিত ছিল এই জুলাই সনদ, তারপরে ক্ষমতা। গত এক বছর যে শুধু কাদা ছড়াছড়ি হচ্ছে, সমালোচনা হচ্ছে, একজন আরেকজনের পিছনে যুদ্ধে লেগে গেছে, ক্ষমতায় যাব আমি। কিন্তু জুলাই বিপ্লবে যারা তাদের কাছে কথা বলার সুযোগ দিয়েছে, আমি আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি, তাদের কোনো মূল্যায়ন কেন হলো না? আমি গত ২৬ তারিখে চীন মৈত্রীতে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, শহীদ জুলাই পরিবারের পক্ষ থেকে অনুষ্ঠান করা হয়েছিল। আমাকে বলা হয়েছিল অনেক উপদেষ্টা আসবেন, সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসবেন। তারা আসুক না আসুক, তারা দাওয়াত দিয়েছে, তাদের প্রতি আমার আবেগ আমি দেখাতে পারবো না বুকটা কেটে, কিন্তু আমি গিয়েছি। ওখানে শুধুমাত্র ডাক্তার শফিকুর রহমান সাহেব জামাতের আমির এসেছিলেন, জামাতের আরও কয়েকজন নেতা এসেছিলেন, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু এসেছিলেন, আর কোনো রাজনৈতিক দলের নেতাকে আমি দেখিনি, কোনো উপদেষ্টাকে দেখিনি। এবং ওখানে আমি জুলাই যোদ্ধাদের বাবা, স্ত্রী, মাদেরকে কাঁদতে কাঁদতে আহাজারি করতে দেখেছি যে আমাদের সন্তানদের, আমাদের স্বামীদের রক্তের উপরে যারা আজকে ক্ষমতায়, তারা কোথায় এখানে? আমাদেরকে সময় দেওয়ার মতো সময় তাদের কেন নেই? আমি একজনে বলছি, আমি কথা বলতে গিয়েছি, আমাকে বলে আমার নির্বাচনী এলাকায় যেতে হবে, আমার সময় নাই। সে বলছে যে আমার রক্তের উপরে দিয়ে আপনি আজকে এই অবস্থায় আসছেন, আমার স্টেজে দাঁড়িয়ে বলছে, আর আপনি আমার জন্য সময় নিয়ে আপনি নির্বাচন নিয়ে ব্যস্ত এখন। আফসোস, এই জাতির যোগ্য নেতৃত্ব পায়নি। যারা যোগ্য ছিল জাতি তাদেরকে মূল্যায়ন করেনি। ব্রিটিশরা এই দেশ 200 বছর শাসন করেছে, ডিভাইড অ্যান্ড রুল, জাতিকে বিভক্ত করো, শাসন করো। তারা হিন্দু মুসলমান বিভেদ করেছিল। সে একই পলিসি ভারতীয়রা ধারণ করেছে এবং তারা 1947 দেশ বিভাগের পর থেকে সেটা শুরু করেছে। আমাদের দেশের 1960-এর দশক থেকে তারা আমাদের সাংস্কৃতিকভাবে আগ্রাসন করেছে এবং আস্তে আস্তে আমরা এখন একটা ভয়ানক পর্যায়ে আছি। আমি সামরিক বাহিনীর কর্মকর্তা হিসেবে বলছি, আমি সামরিক নিরাপত্তা নিয়ে যত না দুশ্চিন্তাগ্রস্ত, তার চেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত আমি এই সাংস্কৃতিক আগ্রাসন নিয়ে। আমাদের মিডিয়ার একটা বিশাল অংশ, আমাদের সংস্কৃতি সেবীদের একটা বিশাল অংশ, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে, আমাদের এজেন্ডা বাস্তবায়ন করে না তারা। আমি এই জন্য সাইমুম শিল্পী গোষ্ঠীকে অন্তর থেকে ভালোবাসি। এটা প্রতিষ্ঠার সময় আমার ছোট দুই ভাই এটা পরিচালক ছিল এবং আমি যদিও তাদের সাথে এমন কোনো আমার সম্পৃক্ততা নেই, কিন্তু আমি তাদেরকে চিনি, জানি এবং তাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। আজকে এই অনুষ্ঠানটা তারা আয়োজন করেছে, আমি তাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি, আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আমি দেশবাসীর কাছে একটাই শুধু আমার চাওয়া, যেই স্বপ্ন নিয়ে জুলাই মানুষ শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, এই স্বপ্নটা বাস্তবায়নের জন্য আমাদেরকে ভারতের আগ্রাসন মুক্ত থাকতেই হবে। এবং ভারতের আগ্রাসন মুক্ত থাকতে হলে আমাদের মধ্যে ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। আমরা আজকে এখনো বিভক্ত জাতি। আমি যখন কোথাও এনআইডি করতে যাই, পাসপোর্ট করতে যাই, কোনো ফর্ম ফিল আপ করি, আমার জাতীয়তা লিখি বাংলাদেশে। তো আমরা বাঙালি জাতি কেন বলবো? আমি বাঙালি জাতির ঘোর বিরোধী। এটা আমার পূর্বে এক বক্তা বলে গেছেন, এই বাঙালি জাতীয়তাবাদের চেতনা ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাদের মধ্যে। এটা ভারতের এজেন্ডা। আমরা ভারতের আগ্রাসন থেকে নিজেদেরকে মুক্ত রাখতে হবে, আর যদি না পারি আমরা আবার বিলীন হয়ে যাব। Now or never, do or die আমাদের জন্য এখন সময়। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা যদি ফিরে দাঁড়াতে না পারি, আপনারা যদি ফিরে দাঁড়াতে না পারেন, আমরা আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে চলে যাব। আমি সবার কাছে দোয়া চাই, এই জুলাই বিপ্লব বাংলাদেশের পুনর্জন্ম হয়েছে, জুলাই বিপ্লব আমার পুনর্জন্ম হয়েছে। আল্লাহ আমার এই পুনর্জন্ম যেন এই পুনর্জন্ম হওয়া বাংলাদেশের জন্য কাজ করার তৌফিক দেন, সুযোগ দেন, সাহায্য করেন। আপনাদের সাহায্যে দোয়া চাই, সাহায্য চাই। আপনারা ভালো থাকেন, দেশ ভালো থাকুক, এটাই আমি চাই। আল্লাহ আমাকে যতদিন হায়াত দিয়েছেন, আল্লাহ যেন আমাকে শক্ত, সক্ষম, সচল, কর্মক্ষম রাখেন এবং দেশে জাতির কল্যাণের জন্য আমি আমাকে নিজেকে নিয়োজিত করতে পারি। আপনার কাছে এই দোয়া চাই। দেশের সুন্দর, শান্তিপূর্ণ, সমৃদ্ধশালী, সুখী বাংলাদেশের কল্পনা দেখি, ওটা যেন মৃত্যুর আগে দেখে যেতে পারি। আপনারা সবাই দোয়া করেন। আমি আল্লাহর ঘরে দোয়া করেছি, বারবার দোয়া করছি, নিয়ত দোয়া করছি। আল্লাহ আমাদের সবাইকে সুখে শান্তিতে রাখুক, আমরা মাথা উঁচু করে দুনিয়াতে দাঁড়াই, এই আমার কামনা। আমি আবার আয়োজকদেরকে এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি লিকাই নুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গত বছর ঠিক এই দিনটিতে আমি ছিলাম একটি অন্ধকার ঘরে, যেখান থেকে আমি বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত। আমাকে বলা হতো না আমি কোথায় আছি, বলা হতো না আজকে কোন দিন। আমি শুধু বলতাম আমি নামাজ পড়তে চাই, আমাকে একটু সময়টা বলা হোক। উত্তর আসতো বলা যাবে না, উপরে নির্দেশ। আমি আর পিতার মামলা নিয়োজিত আইনজীবী ছিলাম। যেদিন আমাকে গুম করা হয় তার কয়েকদিন পরেই তার মামলার চূড়ান্ত রায় হচ্ছিল। আমি জানতেও পারিনি যে পিতার মামলায় সর্বস্ব নিয়োগ দিয়ে আমি লড়াই করছিলাম, নিজের পরিবার, নিজের ক্যারিয়ার সব কিছু ভুলে যেয়ে আমি যেখানে আত্মনিয়োগ করেছিলাম যে লড়াই শেষ পর্যন্ত দেখে যাব, সেই লড়াই শেষ পর্যন্ত কি হলো জানতেও দেওয়া হয়নি আমাকে। যখন তারা খাবার দিতে আসতো আমি তাদের কাছে আকুতি মিনতি করতাম, সন্তান হিসেবে কি এতটুকু আমার অধিকার নেই যে আমার এই কথাটা জানার যে আমার পিতার কি হলো? এতটুকু বুঝতে পারছি ফ্যাসিস্ট সরকার কোনোদিন যাদের কাছ থেকে তারা অধিক হুমকি মনে করেন তাদেরকে ছেড়ে দেবে না, কিন্তু এতটুকু অধিকার আছে সন্তান হিসেবে যে পিতাকে কখন হত্যা করা হলো, কোথায় দাফন করা হলো, এতটুকু জানার অধিকার কি আমার নাই? উত্তর আসতো উপরের নির্দেশ, বলা যাবে না।
নিজে নিজে চোখের পানি ফেলতাম আর বলতাম, শেষ মুহূর্ত কেমন কাটছে আমার পিতার। আমি আমার পিতার মামলা দেখতাম, তার জেলখানা দেখতাম, যখনই পরিবার তাকে দেখতে যেতেন সেই কোঅর্ডিনেশন আমি করতাম। আমার পিতার শেষ ওসিয়ত ছিল যে জানাজা নামাজ আমি পড়াবো। কে নামাজ পড়ালো শেষ মুহূর্তে? কতজন দেখা করতে পারলো আমার পিতার সাথে শেষ মুহূর্তে? কি ছিল তার শেষ কথা? কোথাও তার দাফন হলো? মনে মনে এতটুকু সান্ত্বনা দিতাম যে হয়তো এই দুনিয়াতে শেষ দেখা হলো না, আল্লাহ যেন জান্নাতে আবার পুনর্মিলন করেন আমাদেরকে একসাথে ইনশাআল্লাহ। মনে মনে প্রস্তুতি নিয়েছিলাম যে এখানে আমার মৃত্যু হবে, অন্ধকার ঘরে। যে পরিবেশ তারা রেখেছিল সেখানে কোনো মানুষ বাঁচতে পারে না, পশু পাখিও বেঁচে রাখতে পারে না। আমি দিন খুঁজছিলাম কখন আমার এই নির্যাতন এখানেই আমার মৃত্যু হবে অথবা একদিন আমাকে হত্যা করা হবে। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার সময় তওবা করে অজু অবস্থায় ঘুমোতে যেতাম, মনে মনে বলতাম যে আল্লাহ, আজকে এখন ওরা যদি আমাকে হত্যা করার জন্য নিয়ে যায়, ওরা তো আমাকে সময় দেবে না। আল্লাহ আমাকে তওবা, এখনই তওবা করে ঘুমোতে যাচ্ছি, শেষ মুহূর্তে যদি সময় না পাই আল্লাহ তোমাকে তওবা অবস্থায় ইমানের সাথে আমার মৃত্যু দিও আল্লাহ। সকালে যে ঘুম থেকে উঠতাম তখন আলহামদুলিল্লাহ বলতাম যে আর হয়তো আজকে রাতে আমাকে হত্যা করলো না, আগামী 24 ঘন্টা আমার হাতে সময় আছে। নর্মালি ওরা হত্যাকাণ্ডগুলো রাতে করতো, আগামী 24 ঘন্টা যেন এমনভাবে কাটাতে পারি আল্লাহ যাতে আমার আখিরাতে আমার মুক্তি হয়, আমার গুনাহ মাফ হয়, তো সন্তুষ্ট আমার উপর আসে। এভাবে কেটেছে, একদিন নয়, এক মাস নয়, একটি বছর নয়, আটটি বছর। আমার সন্তানদের 8টি বছর ঘুমোতে যেতে হয়েছে আশঙ্কা নিয়ে যে তাদের পিতা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন। আমার মা জানতো না যে তার সন্তানের কিসের জন্য দোয়া করবেন, সুস্থতা এবং সুরক্ষার জন্য দোয়া করবেন নাকি বিধি আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমার স্ত্রী জানতো না সে নিজে কি পরিচয় দিবে। যখন আমাকে নিয়ে যায়, আমার স্ত্রীর বয়স 27 বছর ছিল, সে জানতো না মানুষ কি পরিচয় দিবে, সে কি বিধবা নাকি বিবাহিত। শেষ মুহূর্তে আমার পিতা আমার মাকে সাহস দিয়ে বলেছিলেন, তুমি আশাহত হবে না, ওর ছেলে ফিরে আসবে, যদি এখানে নয় অবশ্যই আবার দেখা হবে জান্নাতে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, অসংখ্য নিরপরাধ প্রাণ ঝরে গিয়েছে, হাজার হাজার নিরাপরাধ তরুণদেরকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার তরুণদের জীবন নষ্ট করে দেওয়া হয়েছে, স্বপ্ন ভেঙে দেওয়া হয়েছে। তারপর এসেছে এই স্বাধীনতা, আমরা হয়েছি মুক্ত। কিন্তু মনে রাখতে হবে ভাইয়ের আমার, 5ই আগস্ট বিপ্লব শেষ হয়ে যায়নি, বরং শুরু হয়েছে মাত্র।
ইংলিশে একটি প্রবাদ রয়েছে যে the revolution starts with the fall of the regime. 5ই August fascist পতন হয়েছে এবং বিপ্লবের সূচনা হয়েছে মাত্র। ততদিন পর্যন্ত বিপ্লব সমাপ্ত হবে না যতদিন নতুন বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে মানুষের অধিকার হবে সবচেয়ে পবিত্র জিনিস। এবং হাজার হাজার জীবন শুধু এতটুকুর জন্য জীবন দেয়নি যে একটি নতুন সরকার আসবে, শুধু একটি নির্বাচন হবে, এই জন্য এতগুলো নিরাপদ জীবন মানুষ জীবন দেয়নি, কোমলমতি তরুণরা জীবন দেয়নি। ওখানে উপস্থিত আছে জীবন্ত শহীদ, যাদের দৃষ্টি চলে গিয়েছে, সেই চোখ দিয়ে দুনিয়ার আর কিছুই তারা দেখবে না। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ যেন তাদের এই চোখ দিয়ে জান্নাতের দেখার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। আমরা যারা জীবিত আছে আমাদের উপর অনেক বড় বোঝা, যারা আমাদেরকে জীবিত অবস্থায় ফিরিয়ে নিয়ে এসছেন। আসুন আজকে আমি নিজেকে নিয়ে সবার আগে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, শপথ নিচ্ছি, আজকে থেকে সেই দিন পর্যন্ত ঘরে যাব না, বিশ্রাম নেব না, যতদিন পর্যন্ত নতুন বাংলাদেশ এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে ইনশাআল্লাহ, নতুন সংবিধান প্রতিষ্ঠিত হচ্ছে এবং সেই সমাজ প্রতিষ্ঠিত হচ্ছে যেখানে মানুষের অধিকার সবচেয়ে পবিত্র। আর যেন কোনোদিন কোনো আরমানকে আর আয়নাঘরে যেতে না হয়, আর যেন কোনো মুগ্ধকে জীবন দিতে না হয়, আর যেন ফ্যাসিবাদ এই বাংলাদেশে আবার মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আল্লাহর কাছে সাহায্য চেয়ে, এই তৌফিক চেয়ে, সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।